বন্ধুরা, শীতের বাগান করব আর সেই বাগানে চন্দ্রমল্লিকা থাকবে না, তাই কি কখনো হয়? এই নভেম্বর মাসে বেশ কয়েকটি কাজ রয়েছে, যে কাজগুলো কিন্তু আমাদের এই মুহূর্তেই করতে হবে, না হলে কিন্তু আমরা শীতকালে চন্দ্রমল্লিকা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো না। কি সেই কাজ জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে বন্ধুরা, না হলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছ বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন কালারের হয়ে থাকে। যদি তোমাদের কাছে চন্দ্রমল্লিকার চারা না থেকে থাকে তাহলে এই সময় নার্সারি থেকে বিভিন্ন ভ্যারাইটির চারা তোমরা কিনে আনতে পারো। তবে এই সময় কিন্তু ফুল সহ চারা তোমরা নাও পেতে পারো, এই সময় ছোট ছোট চারা পাওয়া যায়। তো সেই চারা কিনে এনে যদি তোমরা রেখে দিতে পারো, চন্দ্রমল্লিকা গাছ কিন্তু একটা পার্মানেন্ট গাছ, সারা বছর থাকে। যত্ন করে রেখে দিলে সেই চারা থেকে পরের বছর নতুন নতুন চারা কিন্তু তৈরি করে নেওয়া যায়। আমার যে চারাগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমি আমার বাড়িতে যে মাদার প্ল্যান্ট ছিল সেখান থেকেই এই চারাগুলো তৈরি করেছি। তোমরা যদি এই মুহূর্তে চারা তৈরি করে বসাতে চাও তাহলে কিন্তু ফুল পেতে অনেকটাই দেরি হয়ে যাবে। তবুও তোমরা যদি চারা তৈরি করতে চাও তাহলে প্রথম যে কাজটা তোমাদের করতে হবে সেটা হলো মাদার প্ল্যান্ট থেকে ছোট ছোট ডাল কেটে নর্মাল বালির মধ্যে যদি বসিয়ে দাও তাহলে এই রকম সুন্দর সুন্দর চারা গাছ কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। প্রচুর পরিমাণে রুট বল তৈরি হয়ে যায়। দেখো পনেরো দিনের মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে শিকড় চলে এসেছে প্রত্যেকটা ডাল থেকে, ছোট বড় বিভিন্ন রকম ডাল থেকে কিন্তু এইভাবে তোমরা চারা তৈরি করে নিতে পারবে যে কোনো ভ্যারাইটির চন্দ্রমল্লিকার গাছ থেকে। এটা কোনো ভ্যারাইটি পমপম ভ্যারাইটিও হতে পারে অথবা যেগুলো জায়ান্ট ভ্যারাইটি সেগুলো থেকেও কিন্তু এইভাবে চারা তৈরি করে নেওয়া যায়, শুধুমাত্র বালিতে। এর মধ্যে কিন্তু আর অন্য কিছুই নেই, শুধুমাত্র বালি রয়েছে। তো দেখো আমি কিন্তু ডালগুলো কেটে দিয়ে পিঞ্চিং করার পর ফেলে দিইনি, এইভাবে বালির মধ্যে প্রতিস্থাপন করে রেখেছিলাম। তো খুব সুন্দর চারা গাছ তৈরি হয়ে গেছে। আমি এগুলোকে কিন্তু ফেলে দেবো না, আমি আবার নতুন করে পটিং করে দেবো। ফুল দেরিতে হলেও কোনো অসুবিধা নেই। দেখো আমি কিন্তু এখানে যেগুলো গাছ তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমি সব এইভাবেই তৈরি করেছি। এই বছর আমার কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, তো তবুও আমি চেষ্টা করছি গাছগুলোকে বড় করার। তো দেখো এগুলো কয়েকটা আমি জমিতে বসিয়েছি, কিছু টবে এবং কিছু জমিতে। আমি প্রত্যেক বছর এইভাবেই তৈরি করি। এই জমির গাছগুলোকে আমি মাদার প্ল্যান্ট হিসাবে রেখে দিই। এবার আসি দ্বিতীয় যে পয়েন্ট, যে কাজটা আমাদের করতে হবে, গাছকে আমাদেরকে ঝোপালো তৈরি করতে হবে। ঝোপালো তৈরি করার সবথেকে সহজ পদ্ধতি যেটা, সেটা হলো পিঞ্চিং। এই পিঞ্চিং তোমাদের কিন্তু প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর করে যেতে হবে। এই নভেম্বর মাসটা কিন্তু গোটাটাই তোমরা পিঞ্চিং করো, তাহলে কিন্তু তোমাদের এই ছোট গাছগুলো বড় হয়ে যাবে। আমার গাছটাও কিন্তু খুব ছোট ছিল বন্ধুরা, তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি। তো দেখো কয়েকদিনের মধ্যে গাছগুলো কতটা ঝোপালো হয়েছে এবং আমি কিন্তু পনেরো দিন অন্তর অন্তর এইভাবে পিঞ্চিং করে যাচ্ছি প্রত্যেকটা গাছে। খুব সাবধানে ধীরে ধীরে পিঞ্চিং করতে হবে। এই যে ডগার ডাল দেখতে পাচ্ছ, হাতের সাহায্যে এই যে ওপরের দুটো পাতাকে আমি ধরে কেটে দিচ্ছি। এবার দুটো পাতা কেটে দেওয়ার ফলে নিচের যে পাতাগুলো রয়েছে পাতার নিচ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডাল আসবে এবং ধীরে ধীরে ঝোপালো তৈরি হবে।
এর থেকে সহজ পদ্ধতি আর নেই বন্ধুরা। কিন্তু খাবারও আমাদের প্রয়োগ করতে হবে, শুধুমাত্র পিঞ্চিং করলে তো আর গাছ বড় হবে না, খাবারও কিন্তু আমাদেরকে প্রয়োগ করতে হবে। কি খাবার প্রয়োগ করতে হবে সেগুলো আমি শেষে দেখাবো তোমাদেরকে। আগে বলে দিই, আরও কয়েকটা পয়েন্ট রয়েছে যেগুলো করতে হবে আমাদের গাছে। সেই কাজগুলো না করলে কিন্তু গাছ ঝোপালো তৈরি হবে না। তোমরা এই কাজটা কিন্তু কাঁচির সাহায্যেও করতে পারো। তো এবার আসি তৃতীয় পয়েন্ট। তৃতীয় যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো গাছের রিপোর্টিং। যদি তোমরা তোমাদের পুরনো মাদার গাছ টবের মধ্যে থাকে, সেই গাছকে যদি রিপোর্টিং করতে চাও, এটাই হলো কিন্তু আদর্শ সময়। তাহলে কি করতে হবে, টবের মাটিটাকে দুদিন জল না দিয়ে একটু শুকনো করতে হবে, করে টবের মাটি আলগা করে নিতে হবে এবং টব থেকে গাছ বের করে নতুন টবে রিপোর্ট করতে পারো। কিন্তু আমি এই গাছগুলো আমার যেহেতু নতুন গাছ, আমি তাই রিপোর্ট করার কোনো প্রশ্নই ওঠে না। এই গাছে আমি খাবার প্রয়োগ করব, কিন্তু তার আগে গাছগুলোকে ভালোভাবে টবের মাটিগুলোকে খুশে দিতে হবে। প্রত্যেক সপ্তাহে কিন্তু একবার করে প্রত্যেকটা টবের মাটি খুশে দিতে হবে। খুশে দেওয়ার ফলে কিন্তু গাছে অক্সিজেন চলাচল করবে খুব ভালোভাবে। এবার আসি চতুর্থ পয়েন্ট। চতুর্থ পয়েন্ট যেটা হলো সেটা হলো যে চন্দ্রমল্লিকা গাছের নিচের যে পাতাগুলো রয়েছে, যে হলুদ পাতা অথবা যে শুকনো শুকিয়ে যাওয়া পাতা, এগুলোকে কিন্তু আমাদেরকে ছিঁড়ে ফেলে দিতে হবে। গাছ নিজে থেকেই ঝরিয়ে দেবে, কিন্তু ততদিনে অনেকটা নিউট্রিশন এই পাতাগুলো খেয়ে নেবে। তাই আমরাই কিন্তু এই পাতাগুলোকে যদি ঝরিয়ে দিই তাহলে খুব ভালোভাবে গাছ উপর দিকে বৃদ্ধি পাবে। নিচের পাতাগুলো ধীরে ধীরে কিন্তু এইভাবে শুকিয়ে যায়। তাই আমাদের কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর অন্তর গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কি ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে সেটা আমি ভিডিওর শেষে অবশ্যই বলে দেবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা গাছের দেখো নিচের পাতাগুলো ঝরিয়ে ফেলে দিচ্ছি। যে পাতাগুলো একটু বেশি বয়স হয়ে গেছে, সেই পাতাগুলো একটু হলদে কালার চলে এসেছে, সেই পাতাগুলোকে কিন্তু আমি ঝরিয়ে ফেলে দিলাম। প্রত্যেকটা পাতা প্রত্যেকটা গাছে কিন্তু ধীরে ধীরে এইভাবে করতে হবে। চন্দ্রমল্লিকা গাছে এই কয়েকটা কাজ কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে। যদি রিপোর্টিং করার থাকে রিপোর্টিং করবে এবং পিঞ্চিং করবে, আর এই যে পুরনো পাতা সেগুলোকে ফেলে দেবে। এরপর আসি পঞ্চম পয়েন্ট, যেখানে খাবার দেওয়ার প্রসেস চলবে। আমরা এই গাছে নভেম্বর মাসে কি খাবার দেবো সেটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। প্রথমে খাবার দেওয়ার আগে কিন্তু গাছের মাটি ভালোভাবে খুশে নিতে হবে। তোমাদের গাছের মাটি যদি ভিজে অবস্থায় থাকে তাহলে কিন্তু দু একদিন জল কম দিয়ে মাটিটাকে ভালোভাবে শুকনো করে নেবে। আমার গাছের মাটি দেখো ভীষণ পরিমাণে শুকিয়ে রয়েছে, ময়েস্ট আছে কিন্তু তবুও শুকনো। তো এই মাটিতেই কিন্তু আমি খাবার প্রয়োগ করব। একদম ভিজে চপচপে হয়ে থাকলে সেই মাটিতে কিন্তু খাবার প্রয়োগ করা যাবে না বন্ধুরা। একটু সামান্য রোদে শুকিয়ে নেবে, তারপর কিন্তু গাছে খাবার প্রয়োগ করবে। আর শীতের গাছে কিন্তু সবসময় বুঝে বুঝে জল প্রয়োগ করবে। ওপরের মাটি শুকিয়ে যায় রোদ্দুরের কারণে, কিন্তু নিচের মাটি সবসময় ভেজা ভেজা অবস্থায় থাকে। এবার দেখো বন্ধুরা, আমি গাছে কি খাবার প্রয়োগ করব। এখানে আমি দুটো গাছে দেওয়ার মতো খাবার নিয়েছি। তো এটা যেটা দেখছো বন্ধুরা, এটা হলো গোবর সার। এক বছরের পুরনো গোবর সার দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এই গোবর সারের মধ্যে আমি কিন্তু আরও খাবার প্রয়োগ করব দেখো। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি নিমখোল।
নিমখোল আমি এখানে নেব দু চামচ পরিমাণ। দু চামচ পরিমাণ, কারণ এখানে আমি দুটো টবের জন্য নিচ্ছি, তাই দু চামচ পরিমাণ এখানে আমি নিমখোল নিয়ে নিলাম। নিমখোল নিলে টবের মাটিতে যদি কোনো রকম ব্যাকটেরিয়া থাকে সেগুলো কিন্তু আর থাকবে না, এবং নিমখোল দিলে গাছের মাটিতে নিমাটোড হবে না, শিকড়ে নিমাটোড হবে না, তাই নিমখোলটা কিন্তু অবশ্যই দেবে। তো দেখো নিমখোল দু চামচ দিলাম। এবার এখানে দিয়ে দেবো আমি ডিমের খোসা। ডিমের খোসার গুঁড়ো আমি এখানে ব্যবহার করব, কারণ গাছে কিন্তু ক্যালসিয়ামের প্রচুর প্রয়োজন। প্রত্যেকটা গাছে, বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু ক্যালসিয়াম অবশ্যই দরকার বন্ধুরা। ডিমের খোসাকে আমি ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে তারপর আমি গুঁড়ো করে রেখেছি। এই গুঁড়ো করে দিলে তবে কিন্তু কাজ ভালো হবে। তো দেখো এখানে আমি দু চামচ ডিমের খোসার গুঁড়ো নিয়ে নিলাম। তো তোমরা এই ডিমের খোসার পরিবর্তে চকের গুঁড়ো সামান্য ব্যবহার করতে পারো, তবে টবের চকের গুঁড়ো ব্যবহার বেশি করা ঠিক নয়, মাটি অ্যালকালাইন হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে নিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ ডিএপি, এই ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই ডিএপি কিন্তু এর মধ্যে রয়েছে ফসফরাস এবং নাইট্রোজেন। তো এগুলো কিন্তু এখন গাছের শিকড় বৃদ্ধিতে খুব সাহায্য করবে। তো এখানে আমি ডিএপি নিয়ে নিলাম। যদি তোমাদের কাছে ডিএপি না থাকে তাহলে পাকা কলার খোসাকে ভালোভাবে গুঁড়ো করে কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, যদি তোমাদের টবের মাটি পুরনো মাটি হয়, অনেক দিন পড়ে আছে বাগানের এক কোণে, তাহলে তোমরা এখানে কিন্তু এক চামচ পরিমাণ চা পাতার ব্যবহার করবে, তাহলে টবের মাটি কিন্তু অ্যাসিডিক হবে এবং গাছে ফুল আসবে। তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি চার মুঠো পরিমাণ নিয়ে প্রত্যেকটা টবে ব্যবহার করব। তো এখানে দেখো আমি চার মুঠো পরিমাণ নিয়ে নিচ্ছি প্রত্যেকটা টবে। যদি ছোট টব হয় তাহলে দু দু মুঠো পরিমাণ নেবে। যেহেতু এটা আমার প্লাস্টিকের দশ ইঞ্চি টব, তাই এখানে আমি চার মুঠো প্রয়োগ করছি। যদি এটা এখানে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টব হতো তাহলে আমি এখানে দু মুঠো ব্যবহার করতাম। তো দেখো ভালোভাবে খাবারটাকে মিশিয়ে নিয়ে আমি কিন্তু টবের চারিধারে দিয়ে দিচ্ছি খাবারটা। এইভাবে চারিধারে দিলে কিন্তু শিকড় চারিদিক থেকে খাবারটা গ্রহণ করতে পারবে। তো তাই চারিদিক থেকেই আমি খাবারটা প্রয়োগ করছি। এই খাবারটা তোমরা কিন্তু পনেরো দিনে একবার অবশ্যই ব্যবহার করবে বন্ধুরা। এই সময় কিন্তু গাছের খাবারের প্রচুর চাহিদা, গাছ কিন্তু দ্রুত ঝোপালো করার জন্য এবং বৃদ্ধি আনার জন্য গাছে কিন্তু এই খাবার তোমাদেরকে কিন্তু প্রয়োগ অবশ্যই করতে হবে। খাবার প্রয়োগ করার পর দেখো গাছে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। টবের মাটি খুব বেশি শুকিয়ে নেই, তাই আমি সামান্য পরিমাণ জল প্রয়োগ করলাম। তোমাদের টবের মাটি যদি অনেকটা শুকিয়ে থাকে তাই একটু বেশি পরিমাণ জল প্রয়োগ করবে এবং এইভাবে গাছগুলোকে কিন্তু রোদে রাখবে, নাহলে কিন্তু গাছের বৃদ্ধি হবে না। এই সময় কিন্তু বন্ধুরা গাছকে একটু বৃষ্টির হাত থেকে বাঁচানোর চেষ্টা করবে। যদি বৃষ্টি আসার সম্ভাবনা থাকে গাছগুলোকে একটু শেডের মধ্যে রাখবে, না হলে ফাঙ্গাস অ্যাটাক করতে পারে। এরপর আসি ষষ্ঠ পয়েন্ট, যেটা আমাদের এই মুহূর্তে কিন্তু গাছে অবশ্যই করতে হবে। গাছে কিন্তু এই মুহূর্তে আমাদেরকে অনুখাদ্য প্রয়োগ করতে হবে। অনুখাদ্যের মধ্যে যদি তোমরা সিউইড এক্সট্রাক্ট নিতে পারো তাহলে খুব ভালো হয়। এটা হলো বায়োভিটা এক্স, আমি এখানে বায়োভিটা এক্স ব্যবহার করি। তোমরা এখানে চাইলে সাগরিকা ব্যবহার করতে পারো বা অন্যান্য যে কোনো সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করতে পারো, অথবা যদি গ্র্যানুয়েলস আকারে হয় তাহলে প্রত্যেকটা টবে এক চামচ করে নিয়ে ব্যবহার করবে। আর যদি লিকুইড আকারে হয় এই রকম, তাহলে তোমরা দু এম এল এক লিটার জলে গুলে ভালোভাবে গাছে স্প্রে করবে পনেরো দিন অন্তর অন্তর। অনুখাদ্য প্রয়োগের ঠিক তিন দিন পর গাছে কিন্তু অবশ্যই যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবে, তবে সেটা কাকা কীটনাশক হলে ভালো হয়। আর ফাঙ্গিসাইড যদি পারো রিডোমিল গোল্ড বা এম ফর্টি ফাইভ, এই দুটোর মধ্যে যে কোনো একটা এক লিটার জলে আর দু গ্রাম মিশিয়ে ভালোভাবে গাছে স্প্রে করবে, আর কীটনাশক এক লিটার জলে দু এম এল। এইভাবে যদি প্রয়োগ করতে পারো গাছে কিন্তু আর কোনো রকম কোনো সমস্যাই থাকবে না বন্ধুরা। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও।
ভিডিওটি।
সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।